আজকে দেখছেন ওই জামাতের আমির ডক্টর শফিক সাহেব, তিনি অসুস্থ, তার জন্য দোয়া করেন। অনেক এলাকার লোকজন দোয়া আছে, সবাই সবার জন্য দোয়া করেন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নেন, কবর ইস্তেকামতের তৌফিক দিয়ে দেন। আল্লাহ ডাক্তার শফিক সাহেব অসুস্থ, পরিপূর্ণ শেফায়ে কামেল আজেলা নসিব করেন। আল্লাহ অনেকেই অসুস্থ, প্রত্যেকে শেফায়ে কামেল আজেলা নসিব করেন, পরিপূর্ণ শেফায়ে কামেল আজেলা নসিব করেন। আল্লাহ যাদের ইসলাম মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটিয়ে দিল, সাহায্য করলো, সবার খাস রহমত নাজিল করেন। আল্লাহ আপনার জমিনে আল্লাহ আপনার হুকুমাত ইসলাম হুকুমাত কায়েম করে দেন, ইসলাম হুকুমাতের জন্য হাত পাকাকে বিজয় করে দেন। আল্লাহ অনেকের পরীক্ষা ভালো রেজাল্ট করার তৌফিক দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।